পঞ্চায়েত সদস্যকে মারধরের ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান শক্তি মণ্ডল। মালদার মানিকচক থানার পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। মঙ্গলবার দলীয় কার্যালয়ের মধ্যে আক্রান্ত হন বিজেপির মহিলা পঞ্চায়েত সদস্যা প্রতিমা মণ্ডল। এই ঘটনায় দলেরই প্রধান সহ তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত সদস্যের ছেলে। সেই ঘটনায় অভিযুক্ত পঞ্চায়েত প্রধান শক্তি মণ্ডলকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, ধৃত বিজেপি প্রধানকে গতকাল রাত্রে গ্রেপ্তার করেছে ইংলিশ বাজার থানায় নিয়ে আসা হয়েছে। ইংলিশ বাজার থানার পুলিশ আজ তাকে মালদা জেলা আদালতে পেশ করবে।
চাল নেই, নলও খারাপ, উফ, জলও শেষ। উফ, কখন রান্না করব, কি খাবো কিচ্ছু বুঝতে পারছি না।
টেনশন not, সব দরকারের সমাধান আছে এই দরকার মল অ্যাপে। চাল ডাল থেকে শুরু করে যে কোনো রেস্টুরেন্টের খাবার, ফল, সবজি, মাছ, মাংস, মেডিসিন ও বাজারের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসের হোম ডেলিভারি পাবেন। এবং শুধু এটাই নয়, নল ঠিক করার লোক, হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ার যেমন এসি, ফ্রিজ, কাজের মাসি, হোম ক্লিনিং, গাড়ি ভাড়া সার্ভিস, আরও কত কি দরকারে সব পাবে, তাও আবার একদম ন্যায্য মূল্যে।
ম্যাম, আপনার অর্ডারটা।
ফুড ডেলিভারিও। সব দরকারের একটাই সমাধান, দরকার মল অ্যাপ।
আজই ডাউনলোড করুন দরকার মল অ্যাপ এবং হোম সার্ভিসের।
আপনাকে গ্রেফতার কেন করা হলো? আপনাকে কেন গ্রেফতার করলো?
আসুন আসুন আসুন।
আচ্ছা, ঠিক আছে।
পঞ্চায়েত পুরা কাঁচড়া।